একদিন কুয়াশার এই মাঠে আমারে পাবে না কেউ খুঁজে আর জানি হৃদয়ের পথ চলা শান্তহীন ঘরে অথবা শান্ত না পেতে দেরি হবে কিছু কাল পৃথিবীর এই মাঠ খানি ভুলিতে বিলম্ব হবে কিছুদিন এই মাঠের কয়েকটা শালিকের তরে আশ্চর্য বিস্ময়ে আমি চেয়ে রব কিছু অন্ধকার বিছানার কোলে আর সেই সোনালি চিল ডানা মেলে দূর থেকে আজও কি মাঠের কুয়াশায় ভেসে আসে সেই ন্যাড়া অস্বস্তির পানে আজও চলে যায় সন্ধ্যা সোনার মতো হলে ধানের নরম শীষে মেঠোই দূরের ক্ষত্রের দিকে আজও চায় সন্ধ্যা হলে মৌমাছি চা কাজও বাঁধে নাকি জামের মৌখা হয়ে গেলে আজও তারা উড়ে যায় কুয়াশায় সন্ধ্যার বাতাসে কত দূরে যায় আহা অথবা হয়তো কেউ চাল তার ঝরা পাতা জালে মধুর চাকের নিচে মাছিগুলো উড়ে যায় ঝরে পড়ে মরে থাকে ঘাসে